মা, আমার মাথায় ভালো করে পানি দিয়ে দাও, আমার মাথায় খুব গরম লাগছে মা।
গরম তো লাগবেই, তোকে এত করে বলি তুই দুপুরে রোদে খেলতে বাইরে বের হোস না, তারপরেও তো তুই আমার কোনো কথা শুনিস না। গরম তো অবশ্যই লাগবে বাবা।
মা, আমার মাথায় ভালো করে পানি দিয়ে দাও, আমার মাথায় খুব গরম লাগছে মা।
গরম তো লাগবেই, তোকে এত করে বলি তুই দুপুরে রোদে খেলতে বাইরে বের হোস না, তারপরেও তো তুই আমার কোনো কথা শুনিস না। গরম তো অবশ্যই লাগবে বাবা।
আচ্ছা ঠিক আছে মা, এবার থেকে তুমি যা বলবে সেটা করে আমি চলবো, আমি আর দুপুরে রোদে বের হব না মা। আচ্ছা ঠিক আছে, তোমার আর পাকা পাকা কথা বলতে হবে না। ওই দেখো তোমার জন্য তোমার বাবা এসি কিনে এনেছে, তোমার আর গরম লাগবে না। ও মা, তাই তো, বাবা অনেক ভালো মা, আমার কত ভালোবাসে তাই না মা? আমার জন্য কষ্ট করে একটা এসি কিনে আনছে যাতে আমার কষ্ট না হয় মা।
হ্যাঁ সোনা, বাবা তোরে খুব ভালোবাসে, এই জন্য তোর বাবা তোকে কষ্ট করে মানুষ করছে, দুঃখ কষ্ট করে। তুমি ভালোভাবে পড়াশোনা করো, করে বাপের নাম উজ্জ্বল করবে, এটাই তোমার কাছ থেকে তোমার বাবা আশা করে। কি পারবে তো বাবার মান সম্মান রক্ষা করতে মা?
হ্যাঁ অবশ্যই মা, আমি চেষ্টা করব আর বাবার মান সম্মানকে রক্ষা করার অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে মা, তোর কথা শুনে আমার মন ভরে গেল। তুই যেন সত্যিকারের মানুষের মতো মানুষ হতে পারিস।
আমি তোকে মন খুলে দোয়া করে দিলাম মা, অনেক বড় হ মা।